আপনি কি জানেন ফ্রিজে রাখা খাবার খেলে কোন রোগ হয়? চায়ের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? তরমুজ খেলে শরীরে কোন 100টি রোগ ভালো হয়? টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায়? ঢ্যাঁড়স খেলে শরীরে কি দ্রুত বাড়ে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, লবণ দিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? উত্তর, প্রতিদিন ডিম খেলে মাংসপেশির ব্যথা কমে। প্রশ্ন, চা খাওয়ার আগে জল না খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, চা খাওয়ার আগে জল না খেলে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়? উত্তর, গাজর নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে 4 ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে ব্রেনের ক্ষতি হয়। প্রশ্ন, নিয়মিত কিসের রস খেলে এজমার সমস্যা কমে? উত্তর, নিয়মিত আদার রস খেলে অ্যাজমার সমস্যা কমে। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, অনেক জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা মে মাস থেকে আগস্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। বন্ধু, তোমার জন্ম তারিখ কবে তা জানা থাকলে আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, মধুর সঙ্গে কালো জিরা মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, একটি মশা একবারে মোট কতগুলি ডিম পাড়ে?
উত্তর, একটি মশা একবারে মোট 100টি ডিম পাড়ে। প্রশ্ন, লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, লিভারে চর্বি হলে ডায়াবেটিস রোগের আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় চোখ শক্তিশালী হয়? উত্তর, সফেদা খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, সকালে বাসি মুখে হালকা গরম জল খেলে কি উপকার হয়? উত্তর, সকালে বাসি মুখে হালকা গরম জল খেলে ব্রণ ভালো হয় ও পেটের সমস্যা কমে। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? উত্তর, রাশিয়া দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? উত্তর, চায়ের সাথে আদা খেলে বাতের ব্যথা কমে। প্রশ্ন, একজন মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? উত্তর, একজন মানুষ খালি চোখে 20 কিলোমিটার পর্যন্ত দেখতে পারে। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, সকালে খালি পায়ে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? উত্তর, সকালে খালি পায়ে হাঁটলে শরীরে ভিটামিন ডি বৃদ্ধি পায়। প্রশ্ন, আমাদের হাড় দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? উত্তর, আমাদের হাড় দুর্বল হলে সারা দেহে রক্ত পৌঁছায় না। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, ডিম ও কলা একসাথে খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? উত্তর, গাজর নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়।
প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তর, প্রতিদিন শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধু, তোমার কিভাবে বই পড়তে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? উত্তর, টমেটো ও শসা একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে? উত্তর, নরওয়ে দেশে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই সমস্ত প্রকার ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে ভিটামিন এ এর ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? উত্তর, একমাত্র ব্রাজিল দেশে টক স্বাদের মধু পাওয়া যায়। এছাড়াও থাইল্যান্ডে মিষ্টি ও হালকা টক স্বাদের মধু পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে ক্ষুধামন্দা দূর হয়? উত্তর, আমড়া খেলে ক্ষুধামন্দা দূর হয়। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, একটি কমলালেবুর মধ্যে কত শতাংশ জল থাকে? উত্তর, একটি কমলালেবুর মধ্যে সাধারণত প্রায় 80 থেকে 90% জল থাকে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, অ্যালঝেইমার রোগের ঝুঁকি কমে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে মৃত্যুর পরেও বাড়তে থাকে? উত্তর, মানুষের শরীরের নখ মৃত্যুর পরেও বাড়তে থাকে। প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, ঝিঙে ডায়াবেটিস রোগে ঔষধের সমান কাজ করে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর, কমলা লেবু বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়।
প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, কোন পাতার রস খেলে ফুসফুসের সমস্যা কমে? উত্তর, তুলসী পাতার রস খেলে ফুসফুসের সমস্যা কমে। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। বন্ধু, তোমার সামুদ্রিক মাছ খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া 5 থেকে 10 মিনিট পর্যন্ত কাজ করতে পারে। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে মুখের কালো দাগ দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সফেদা খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে জন্ডিস রোগ ভালো হয়। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের নাকের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলি ফুলে ওঠে, ফলে নাক বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে বিশেষ সাহায্য করে? উত্তর, গাজর মানসিক চাপ কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, ভিজিয়ে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, প্রতিদিন ভিজিয়ে রাখা খাবার গরম করে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। এর ফলে ডায়রিয়া এমনকি ক্যান্সারের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতর হজম প্রক্রিয়ায় কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দেয়। তাই মুড়ি খাওয়ার কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলাতে 30 থেকে 60 মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে।
প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? উত্তর, মানুষের শরীরের ঠোঁটে কখনো ঘাম হয় না। বন্ধু, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়া হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর পান খেলে খাবার হজমের সহায়তা পায় এবং মুখের স্বাদ পরিবর্তন করে। তবে নিয়মিত পান খেলে দাঁত ও মাড়ির নানাবিধ সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? উত্তর, করলা শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধু, তোমার কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, আপেল কখন খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যায়। প্রশ্ন, কোন নদী চীন, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে? উত্তর, সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের অনেক সমস্যা কমে। প্রশ্ন, বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কিডনির সমস্যা হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে? উত্তর, হলুদ রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে। প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে ঘরে পিঁপড়ে প্রবেশ করে না? উত্তর, ঘরের কোনায় লবণ রাখলে ঘরে সহজে পিঁপড়ে আসে না। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, দীর্ঘদিন প্লাস্টিকের বোতলে জল খেলে ক্যান্সারের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে কতদিন সময় লাগতো? উত্তর, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে 9 বছর সময় লাগতো।
প্রশ্ন, তেঁতুল খেলে শরীরের কোন রোগ সেরে যায়? উত্তর, তেঁতুল খেলে শরীরের কোলেস্টেরল কমতে শুরু করে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? উত্তর, চিনির সাথে লেবু মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, পুষ্টিবিদরা জানাচ্ছেন যে মাছের মুড়ো হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের খনি, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি দুটোই বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোনফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি অনেক বেশি উপকারী? উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য দারুচিনি অনেক বেশি উপকারী। প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে? উত্তর, জলের সাথে মেথি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? উত্তর, কাঁকড়ার হৃৎপিণ্ড তার মাথায় থাকে। প্রশ্ন, কোন প্রাণী বাড়িতে থাকলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তর, বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাড়িতে বিড়াল পুষলে সেই বাড়ির সকলের হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ফল খেলে শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, ঢেঁড়স খেলে শরীরে কি দ্রুত বাড়তে শুরু করে? উত্তর, ঢেঁড়স খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়তে শুরু করে। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, ঘুগনি মুড়ি টিফিন হিসেবে খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণ এর দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তের শর্করার মাত্রাও বাড়তে পারে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি হয়? উত্তর, শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়ে থাকে। প্রশ্ন, রাতে আলু খেলে কি হয়? উত্তর, শরীরে সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আপনার শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, যার ফলে স্নায়ু শান্ত হয় ও নিশ্চিন্তে ঘুমানো যায়।
প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কি উপকার হয়? উত্তর, গরমে পান্তা ভাত খেলে একাধিক উপকার হয়। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, হিট স্ট্রোকের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করতে সাহায্য করে। পান্তা ভাতে থাকা প্রোবায়োটিক এবং ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।